স্বামী কখনোই আপন হয় না। যারা স্বামী এবং বউ নিয়ে এত বয়ান দেন তারা 100% গ্যারান্টি দুইজন একা থাকেন অথবা দুইজন আলাদা থাকেন। শ্বশুর শাশুড়ি যদি নিয়ে থাকতো তাহলে স্বামী কখনোই এত বউ বউ করতো না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। আর এটার একটা ছোট্ট উদাহরণ আমি আপনাদেরকে আজকে বলবো। আমার স্বামীও একসময় খুব বউ বউ করতো, তখন আমরা দুইজনে আলাদা ছিলাম।
আমি যা বলতাম আমার স্বামী তাই শুনতো। তার মানে এই না যে আমি আমার স্বামীকে বশ করেছিলাম,
কারণ আমাদের মধ্যে কথা বলার দ্বিতীয় কেউ ছিল না। ঠিক কিছুদিন পর যখন তার বাড়ির লোক আমাদের সাথে এসে থাকা শুরু করলো, তখন তার মনে আমার জন্য দয়া মায়া হারিয়ে গেল।
একটা ঘটনা বলি, আমি ভীষণ অসুস্থ ছিলাম। একটু হাঁটাচলা করলে, ভারী কিছু ধরলে
অথবা আগুনের কাছে যখন রান্না করতে যেতাম তখন আমার প্রচুর শ্বাসকষ্ট হতো,
মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতাম। এছাড়াও আমার এর সাথে কোমরের ব্যথাও ছিল।
কোমরের ব্যথাটা এত পরিমাণ ছিল যে আমি মাঝে মাঝে দাঁড়িয়ে রান্নাও করতে পারতাম না, হাঁটা চলাও ঠিক মতো করতে পারতাম না। আজ প্রায় 26 দিন ধরে আমি অসুস্থ। ঠিক এই সময় আমি বিছানা থেকে উঠতে পারতাম না।
আমার স্বামী আমাকে খুব যত্ন করতো, আমাকে রান্না করতে দিত না, সে আমাকে রান্না করে খাওয়াতো।
সব কাজ প্রায় সে নিজের হাতেই করত।
কিন্তু আমিও বসে থাকার মানুষ না, বসে থেকে যতটুকু করা যেত আমি তাকে হেল্প করে দিতাম। বসে থেকে সবজি কাটা, বাটা এগুলো আমি করে দিতাম তাকে,
যাতে তার একটু কষ্ট কম হয়। তবে বেশ কিছুদিন ধরে আমার স্বামীর পরিবারের লোক এসেছে আমাদের বাসায়,
কয়েক মাস থাকবে। আমি আমার স্বামীকে বললাম, একটা কাজের লোক রাখো প্লিজ, তুমি তো জানোই আমি অসুস্থ, তেমন রান্নাঘরে যেতে পারি না, তাদের সামনে তুমি রান্না করলে খারাপ দেখায়, কয়েকটা মাসই তো, প্লিজ এখন থেকে একটা কাজের বুয়া রাখো। এসব কথা বলার সময় আমার শাশুড়ি সব পিছন থেকে শুনে ফেলে। তখন আমার শাশুড়ি আমার স্বামীকে একটু আড়ালে ডেকে নিয়ে বলে, থাক বাবা, আমরা বেশি দিন থাকবো না, আমরা দু একদিন পরেই ব্যাগ গুছিয়ে চলে যাব। বউয়ের যখন এত সমস্যা, আমরা আসলে যখন কাজের বুয়া লাগতেছে দুই তিনজন মানুষের জন্য রান্না বান্না করার জন্য, তাহলে এত কষ্ট তোদেরকে কেন বা দিব আমরা বল? এখনকার বউদের ঢং দেখে বাঁচি না। শ্বশুর শাশুড়ি আসলেই তারা অসুস্থ হয়ে যায়, রান্না বান্না করতে পারে না। আমরাও তো সংসার করে এসেছি। দেখ বাবা, তোরও তো চারটা ফুপু ছিল, তোর দাদা দাদি সহ আরো অনেক লোকজন ছিল, তাদেরকে আমি রান্না বান্না করে খাওয়াইনি? তারা আসলে কি আমি কখনো কাজের বাহানা দিয়েছি? এ কথাগুলো শুনে আমার শাশুড়ি সেখান থেকে মুখ ভার করে চলে গেল। তখন আমার স্বামী আমার দিকে মুখে রাগ দেখিয়ে বলল, দেখো নীলা, কয়েকটা মাসই তো, এখন আর কাজের লোকের কথা বলবা না। আর এখন আমার কাছে অতটা টাকা পয়সাও নাই, আর এখন আমার কাছে এটা একদম লস প্রজেক্ট হিসাবে মনে হচ্ছে। তুমিও তো এখন একটু কাজ করতে পারো, একটু চেষ্টা করো, চেষ্টা করলেই পারবে। ডাক্তাররা তো কত কিছুই বলবে, সেগুলো কি মানলে চলবে? একটু রান্না করা, একটু ঘর পরিষ্কার করা, একটু কাপড় চোপড় ধোয়া, বাস এতটুকুই তো কাজ, বেশি কিছু তো আর করার থাকে না। আমার ভাবতে অবাক লাগে, কিছুদিন আগেও এই স্বামী আমাকে একটা কাজও করতে দিত না, সব নিজেই করতো। সবসময় চিন্তা করতো আর বলতো, তুমি এভাবে করবে না, ডাক্তার নিষেধ করেছে। আর সেই স্বামী শুধুমাত্র তার পরিবারের লোক আসা এখন কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। সে এখন চায় আমি এই শরীর নিয়ে রান্নাবান্না করি, সকল কাজ করি। বাহ, সে এখন কতটা চেঞ্জ হয়ে গেল।
আমি যদি রান্নাবান্না করি, কাজ করি, তাহলে তার কাজের লোকের টাকাটা বেঁচে যাবে। কিন্তু আমার স্বামীকে আল্লাহ তাআলা এতটা টাকা দিয়েছে যে সে যদি আমার জন্য সারা বছর কাজের লোক রাখে তারপরও তার কোনো অসুবিধা হবে না। কিন্তু পরিবারের কথায় সে এখন এমন একটা ভাব দেখাচ্ছে যে একটা কাজের লোক রাখলে তার অনেক টাকা লস হয়ে যাবে। আসলে সে মন থেকে আর এগুলো চায় না। আমার একটা ননদ আছে,
বিয়ের উপযুক্ত, কিন্তু এখনো তার বিয়ে হয়নি। সে বাথরুমে যখন গোসল করে আসে তখন তার নোংরা জামা কাপড় ওখানেই ফেলে রেখে আসে, আর পরবর্তীতে সেটা আমারই পরিষ্কার করে দিতে হয়। আমার শাশুড়িও তেমন, প্রতিদিন সকালবেলা উঠে আমার 4-5 জনের জন্য 15-20টা করে রুটি বানাতে হয়। কেউ রুটি খাবে, আবার কেউ বা পরোটা খাবে, কেউ পরোটার সাথে দুধ চা, আবার কেউ লাল চা, কেউ বা আবার আলু ভাজি। এরকম করে আমার সকালটা পার হয়। আবার দুপুরে রান্না বান্না। এখন আপনারা বলতে পারেন সংসারের বউ হয়েছেন, কাজ কি আপনি করবেন না? অবশ্যই আমি করব, কারণ এগুলো আমার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু আমি এতটা অসুস্থ হয়ে তো এগুলো করতে পারবো না, যেখানে আমার হাঁটাচলা করতে সমস্যা হয়ে যায়। এরকম ননস্টপ কাজ করার জন্য আমার শরীরটা আরো খারাপ হয়ে গিয়েছে। মাঝে মাঝে ভাবি স্বামীকে বলবো আমাকে কয়েকটা দিনের জন্য বাবার বাড়িতে রেখে এসো।
আবার ভাবি এখনকার মানুষ কখন মন পাল্টে যায় কে জানে। তবে এখন থেকে ভেবেছি স্বামীর মন রক্ষার জন্য হলেও আমি সব কাজ করব। শরীরের কোনো খেয়াল রাখবো না, কিন্তু আমার স্বামী তো খুশি হবে।
তবে যাই হোক, মনের ভিতরে একটা অশান্তি থেকেই যাবে যে স্বামী আমাকে একসময় এতটা খেয়াল রেখেছে,
শুধুমাত্র নিজের রক্তের মানুষগুলোকে কাছে পেয়ে বউয়ের অসুস্থতার কথা একবারও পরোয়া করলো না। তবে একটা পুরুষ তার পরিবারের সকলকে যখন একসাথে পেয়ে যায় তখন তার পরিবারটাই তার কাছে সব থেকে বেশি প্রাধান্য পায়।
আমরা তো পরের বাড়ির মেয়ে, আমাদের গুরুত্ব তখনই হবে যখন তার প্রয়োজন পড়বে।
আর এই গল্পটা আমার একদম নিজের কাছের মানুষের জীবন কাহিনী থেকে নেওয়া। তবে একটা কথা, সব পরিবার এবং সব স্বামী এক হয় না। কিছু কিছু স্বামী এবং পরিবার ভালোও আছে, কিন্তু যাদের কপালে এরকম স্বামী, ননদ, শাশুড়ি জুটবে তার কপালে দুঃখ আজীবন লেগেই থাকবে।